নমস্কার, আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে welcome. যে সকল ছাত্রছাত্রীরা আমাদের বিভিন্ন ভিডিওস দেখে পড়াশোনা করো তাদেরকে আজকের এই ভিডিওতে welcome. এছাড়াও তাদের যে বিভিন্ন প্যারেন্টসরা, গার্জিয়ানরা যারা বিভিন্ন সময়ে আমাদের বিভিন্ন ভিডিওস ফলো করে থাকেন, আজকে আপনাদের সবার কাছে অনুরোধ যে আজকের এই ভিডিওটিকে অবশ্যই শেষ অবধি দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে আমি এমন কিছু বিষয় নিয়ে কথা বলতে চাই যেগুলো আমার মনে হয় যে প্রত্যেকটা টিচারের এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা উচিত। এই মুহূর্তে প্রত্যেকটা মানুষের এই মুহূর্তে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলা উচিত। প্রত্যেকটা মানুষের জানা উচিত যে এই মুহূর্তে আমাদের কি রেসপন্সিবিলিটি রয়েছে। আজকের যে এই ভিডিওটি সেটা আমি শ্যুট করছি 15ই আগস্ট তারিখে। 15ই আগস্ট মানে ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আপনাদের সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। কিন্তু একবার ভেবে দেখুন তো যে স্বাধীনতার এত বছর পরেও আমাদের মেয়েরা কি সত্যিই স্বাধীন? আমাদের মায়েরা, আমাদের বোনেরা, আমাদের বিভিন্ন স্টুডেন্টরা, কারণ আমরা বিভিন্ন পরীক্ষার জন্য পড়িয়ে থাকি, তো প্রচুর প্রচুর স্টুডেন্ট আমাদের থেকে পড়াশুনো করছে। তো আমাদের স্টুডেন্টরা, আমাদের বান্ধবীরা, আমাদের বোনেরা, তারা কেউ কি এই মুহূর্তে স্বাধীন রয়েছে? একটা এমন সমাজে আমরা বাস করছি যেখানে একটা মেয়ে কোনো মুহূর্তে স্বাধীন নয়। এই মুহূর্ত যদি একটা মেয়ে ভালোভাবে কাটিয়ে নিচ্ছে, হয়তো তার মাথায় এটা ঘুরছে যে নেক্সট মুহূর্তে আমার কি হবে, নেক্সট মুহূর্তে কি আমি সেফ, আমার জীবনের সঙ্গে যে কোনো কিছু হতে পারে। এত বছর পরেও, স্বাধীনতার এত বছর পরেও যখন কিনা আমরা বলছি যে আমরা একটা উন্নত সমাজে বাস করি, সত্যিই কি আমাদের সমাজ উন্নত? I don't think so. Rg kar এর এই যে ঘটনা, এই জঘন্যতম, এই ঘৃণামূলক ঘটনা, সেটা আমাদের কারোরই অজানা নয়। এবং তার পরবর্তী সময়ে যে বিভিন্ন ঘটনা আরও ঘটে গেছে সেগুলোও আমরা সবাই জানি। আমাদের মেয়েরা বিভিন্ন রাস্তায় নেমে আসছে, বিভিন্ন আন্দোলন তাদের করতে হচ্ছে। কারণ কি? কারণ একটাই, যে মেয়েদের সেফটি মেকশিওর করতে হবে। এবার এই যে মেয়েদের সেফটি মেকশিওর করা, সেটা কি শুধুমাত্র মেয়েদেরই দায়িত্ব? আমাদের দায়িত্ব নয়, প্রত্যেকটা মানুষের দায়িত্ব। প্রত্যেকটা মানুষের দায়িত্ব যে আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বন্ধু বান্ধবীরা প্রত্যেকে যাতে কি হয় যে সমাজে তারা সেফ ফিল করে, তাদের যাতে এটা ভাবতে না হয় যে আমার মান সম্মান নিয়ে একটু পরেই যে কোনো কিছু ঘটতে পারে, আমার জীবন নিয়ে নেক্সট মুহূর্তে যে কোনো কিছু ঘটে যেতে পারে, এটা যাতে তাদের মাথায় বারবার ভাবতে না হয়। সেই যে সেই পরিবেশটা তাদেরকে দেওয়া, সেই সমাজটা তাদেরকে দেওয়া, সেটা কিন্তু আমাদের প্রত্যেকের দায়িত্ব। Rg kar এর এই যে ঘটনা আমরা সবাই জানি। সত্যি ভাবতে খুব খারাপ লাগে যে কোথায় আমরা বাস করছি। একটা মেয়ে সে যদি তার ওয়ার্ক প্লেসে সেফ না হয় তাহলে সে আর কোথায় সেফ হবে? রিসেন্টলি আমি একটা ক্লাস নিচ্ছিলাম, সেই ক্লাসে আপনারা অনেকে হয়তো জানেন যে আমি JENPAS ug পরীক্ষার জন্য পড়িয়ে থাকি। এবার এই JENPAS ug পরীক্ষাকে সেটা একটু ছোট্ট করে বলে দিই যে এটা এমন একটা পরীক্ষা যেটা কিনা West Bengal board কন্ডাক্ট করে এবং এই পরীক্ষার মাধ্যমে বিভিন্ন স্টুডেন্টরা বিভিন্ন বিএসসি নার্সিং এবং অ্যালাইড সায়েন্সের যে বিভিন্ন কোর্সগুলো সেগুলোতে ভর্তি হতে পারে। যারা JENPAS ug পরীক্ষা দেয় তাদের মধ্যে থেকে ফিমেল ক্যান্ডিডেটরা যারা থাকে তাদের ম্যাক্সিমাম জনের টার্গেট থাকে যে বিএসসি নার্সিং পড়বে।
এবং বিএসসি নার্সিং পড়ার জন্য তাদের যে ড্রিম কলেজ সেগুলো থাকে Rg kar college, Kolkata medical college, NRS college ইত্যাদি বিভিন্ন কলেজগুলো তাদের ড্রিম কলেজ থাকে। তো এইরকমই একটা JENPAS ug র ক্লাস আমি নিচ্ছিলাম, সেই ক্লাসের মধ্যে একটা মেয়ে হঠাৎ করে একটা মেসেজ পাঠায় যে স্যার Rg করের ঘটনা শুনলেন? পড়াশুনো তো করছি, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে এই পড়াশুনো করে কী লাভ, কোথায় যাব আমরা, ভয় লাগে স্যার। এবং এই একটা ঘটনা নয়, আমাকে বিভিন্ন মেয়েরা মেসেজ পাঠিয়েছে, বিভিন্ন স্টুডেন্ট যাদেরকে আমি পড়িয়েছি তারা আমাদের মেসেজ পাঠিয়েছে, আমাকে মেসেজ পাঠিয়েছে, দাদা ভয় লাগছে, এরপর আমরা কি করব। এই যে আমরা এত ভালো ভালো র্যাঙ্ক নিয়ে আসছি, পরীক্ষার জন্য পড়াশুনো করছি, সারা বছর ধরে কষ্ট করছি, তারপর যে এত ভালো একটা র্যাঙ্ক নিয়ে আসছে, তারপর আমাদের ভবিষ্যৎ কি হতে চলেছে, ভয় লাগছে স্যার। এবং এই যে এই ঘটনাটা একটা মেডিকেল কলেজের, কিন্তু প্রশ্নটা এখানে শুধুমাত্র একটা মেডিকেল কলেজ নয়, প্রশ্নটা হচ্ছে প্রত্যেকটা কলেজের, একটা ইঞ্জিনিয়ারিং কলেজ হতে পারে, একটা মেডিকেল কলেজ হতে পারে, একটা ল কলেজ হতে পারে, একটা বিএসসি নার্সিং কলেজ হতে পারে, বা হতে পারে অন্য যে কোনো ওয়ার্ক প্লেস। একটা মেয়ে কোথাও একটা কাজ করতে গেছে, একটা মেয়ে কোথাও একটা পড়াশোনা করতে গেছে, প্রত্যেকটা জায়গায় যাতে সেই মেয়েটা সেফ ফিল করে, তার যাতে কোনো রকমভাবে আনসেফ ফিল না হয়, সেটার দায়িত্ব কি আমাদের প্রত্যেকের নয়? তো এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলবো। অলরেডি ভিডিওতে প্রায় 4.5 মিনিট হয়ে গেছে। আমি জানি আজকের এই ভিডিওটি একটু লং হতে পারে, কিন্তু এখানে আমি কথা বলতে চাই যে এই মুহূর্তে আমাদের কি কি রেসপন্সিবিলিটি রয়েছে। অ্যাজ আ টিচার আমার কি রেসপন্সিবিলিটি রয়েছে, আপনারা যে সকল প্যারেন্টসরা, গার্জিয়ানরা এই ভিডিওটি দেখছেন তাদের কি রেসপন্সিবিলিটি রয়েছে, যে সকল ছাত্রছাত্রীরা এই ভিডিওটি দেখছো, শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা নয়, মেল ক্যান্ডিডেটরাও যারা এই ভিডিওটি দেখছো তাদের কি রেসপন্সিবিলিটি রয়েছে, অ্যান্ড প্রচুর টিচার যারা বাকিরা দেখছেন এই ভিডিওটি, বা যারা আমাদের ফেলো ইউটিউবাররা রয়েছেন যারা কিনা বিভিন্ন স্টুডেন্টদের পড়িয়ে থাকেন, তাদের এই মুহূর্তে কি রেসপন্সিবিলিটি রয়েছে, প্রত্যেকটার বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চাই। তো আশা করব যে প্রত্যেকে ভিডিওটি শেষ অবধি দেখবেন। এখানে আমি আমার নিজের কিছু ওপিনিয়ন, নিজের কিছু মতামত রাখতে চাই। কোনো মতামত যদি আপনাদের ঠিক না মনে হয় তাহলে সেটাও আপনারা জানাতে পারেন। একটা কনস্ট্রাকটিভ আলোচনায় আমরা যেতেই পারি, যেটা আমাদের সমাজকে গড়ে তুলবে একটা ভালো পথের দিকে, এবং সেটাই আমাদের সকলের লক্ষ্য। দেখুন, এই যে এই Rg করের ঘটনা, একটা মেয়ে তার ওয়ার্ক প্লেসে সেফ নয়, তাহলে সে আর কোথায় সেফ হবে? এবার এই Rg করের ঘটনার পর যে আরও বিভিন্ন ঘটনা ঘটে গেছে সেটা নিয়ে এই মুহূর্তে আমি কোনো কথা বলছি না, কিন্তু আমরা সবাই জানি এবং আমরা সবসময় চাইব যে সকল দোষীরা রয়েছে, যারা দোষী, তাদের যাতে কঠোর থেকে কঠোরতম শাস্তি হয়, একটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যাতে নেক্সট টাইম এরকম কোনো ঘটনা না ঘটে, যাতে যারা এই রকম মনোভাব নিয়ে রয়েছে এই সকল ক্রিমিনালরা, তারা যাতে নেক্সট টাইম কোনো এরকম কাজ করার আগে হাজারবার, 1 লক্ষ বার ভাবে, সেই রকম দৃষ্টান্তমূলক শাস্তি আমরা চাই। কিন্তু একটা কথা আপনারাই বলুন, সমাজ কি রাতারাতি পাল্টে যাবে?
এরকম একটা যে ঘটনা ঘটে গেছে, সেই ঘটনার শাস্তি হওয়া চাই এবং আমরা সবাই চাবো যে শাস্তি হোক। এবং শাস্তি হওয়ার পরেও আপনি বলুন যে রাতারাতি কি সমস্ত কিছু পাল্টে যাবে, সমাজ কি পাল্টে যাবে? একদমই নয়। এইরকম প্রতিদিনই না কত না কত কেস হচ্ছে যেগুলো সম্পর্কে হয়তো আমরা জানতেও পারছি না। তাহলে এই মুহূর্তে আমাদের কি প্রয়োজন? প্রয়োজন আমাদের শিক্ষা ব্যবস্থায় কিছু চেঞ্জেসের। আমাদের এমন একটা শিক্ষা ব্যবস্থা প্রয়োজন যেখানে এই যে এই বিষয়গুলো আমরা ছোটোবেলা থেকে একটা ছেলেকে একটা মেয়েকে শেখাবো। দেখুন, এই যে আমাদের এই ধর্ষণ রিলেটেড বিভিন্ন ঘটনা ঘটে, তারপর যে বিভিন্ন খুনের ঘটনাগুলো ঘটছে, সেটার পিছনে প্রচুর রিজন রয়েছে। অফকোর্স আমি একজন এক্সপার্ট নয় এই বিষয়ে, তো সেটা নিয়ে আমি খুব বেশি কথা বলা ঠিক হবে না। তো এই যে বিভিন্ন ঘটনাগুলো ঘটছে তার পিছনে বিভিন্ন কারণ রয়েছে এবং তার মধ্যে থেকে একটা কারণ এটাও যে সেক্স এডুকেশনের অভাব। দেখুন, এই মুহূর্তে আমি যখন সেক্স এডুকেশন কথাটা বললাম, যখনই আমি সেক্স বলেছি প্রচুর মানুষ অফেন্ড হয়ে গেছে। ভিডিওতে অনেকে ভাবছে যে এটা কি ওয়ার্ড বলে ফেললো, এবং স্বাভাবিকভাবে আমরা যারা প্যারেন্টসরা রয়েছি, আমরা টিচাররা রয়েছি, আমরা আমাদের বাচ্চাদের সামনে, আমরা আমাদের স্টুডেন্টদের সামনে এগুলো নিয়ে কথা বলি না ন্যাচারালি, তাই না? কারণ sex is a taboo in India. আমাদের ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, সেখানে সেক্স এডুকেশন বলতে কোনো কিছু নেই। একটা ছেলে একটা মেয়ে, ধরে নিন যে একটা 8 বছরের ছেলে, সরি 8 বছর মানে আমি একটু ভুল করে বলে ফেলেছি, মানে আমি বলতে চাচ্ছি যে একটা ক্লাস 7 বা ক্লাস 8-এর একটা ছেলে বা ক্লাস 7 বা ক্লাস 8-এর একটা মেয়ে সেক্স সম্পর্কে শিখছে কোথা থেকে? বিভিন্ন বন্ধুবান্ধবীর থেকে। সেই বন্ধুবান্ধবী নলেজটা কোথায় পেয়েছে? কোনো ডিগ্রেড ভিডিও, কোনো একটা বাজে সোর্স থেকে। তাহলে এই যে এই নলেজটা তারা পাচ্ছে, সেটা কি তাদেরকে আলটিমেটলি একটা গঠনমূলক শিক্ষা দিচ্ছে? দিচ্ছে না, তাই তো? একটা কনসেন্ট কি হয়, consent, why consent is so much important, সেটা সম্পর্কে কি একটা ছেলে ছোটোবেলা থেকে শিখছে? আর যদি সে না শেখে, যদি একটা কনসেন্ট সম্পর্কে কি হয় সেটা যদি সে নাই জানে, তাহলে সেই ক্ষেত্রে এটা অনেক ক্ষেত্রে হয়তো স্বাভাবিক যে তার মাথায় চিন্তাই আসবে না যে কারোর থেকে কনসেন্টও নিতে হয়, এবং কেউ যদি না বলছে তার মানে না। তো এটাই যে সেক্স এডুকেশনের অভাব, তাই না? কনসেন্ট কি হয় কেউ জানেই না। ইভেন আমি যদি আমার ফেলো বন্ধু বান্ধবীদের জিজ্ঞেস করি, কলিগদের জিজ্ঞেস করি, তাদের মধ্যে হয়তো অনেকে জানেই না যে কনসেন্ট জিনিসটা কি হয়। গুড টাচ ব্যাড টাচ এটা কি হয় সেটা সম্পর্কে আমরা বিভিন্ন সময়ে আমাদের স্টুডেন্টদের, আমাদের বাচ্চাদের শেখানোর চেষ্টা করি। অফকোর্স not, তাই না? যে এগুলো নিয়ে আমাদের কোনো কথা বলার সময় নেই। আমরা কি পড়াই? আমরা ফিজিক্স পড়াচ্ছি যে Newton's law, F equal to ma, E equal to mc square, এটা আমরা পড়িয়ে দিচ্ছি। কেমিস্ট্রিতে আমরা এক্সেপশন পড়িয়ে দিচ্ছি, ব্যাস আমাদের দায়িত্ব তো এখানেই শেষ। কিন্তু আমাদের দায়িত্ব কি সত্যি এখানে শেষ হয়? আমার তো মনে হয় না।
বিশ্বাস করুন, এই যে সেক্স এডুকেশন, এটা নিয়ে আমিও কোনোদিনও কথা বলিনি স্টুডেন্টদের সঙ্গে, কিন্তু আমার ক্লাসে আমি এটা চেষ্টা করেছি, যে সকল স্টুডেন্টরা আমার ক্লাস অ্যাটেন্ড করেছে তারা হয়তো কনফার্মও করতে পারবে যে আমি তাদেরকে কোনোদিনও পুঁথিগত বিদ্যার মধ্যে সীমিত রাখিনি। এমন নয় যে তাদেরকে আমি জাস্ট F = MA শিখিয়ে ছেড়ে দিয়েছি। তাদেরকে আমি প্রত্যেকটা পদে পদে গাইড করার চেষ্টা করেছি যে লাইফে বিভিন্ন সিচুয়েশন আসবে, সেই সময়ে কিভাবে সেটার সঙ্গে ডিল করতে হয়। শুধুমাত্র পড়াশোনা শিখে গেলে, পুঁথিগত বিদ্যা শিখে গেলে আমরা তাকে ওয়েল এডুকেটেড বলি না। আমাদের এই ক্ষেত্রে শিখতে হবে যে আমাদের কী কী সামাজিক দায়বদ্ধতা রয়েছে। তো এই মুহূর্তে আমরা কি করতে পারি? দেখুন, যে শিক্ষা ব্যবস্থা সেটা তো আর আমরা হঠাৎ করে চাইলেই চেঞ্জ হয়ে যাবে না, কিন্তু আমরা স্টেপ নিতে পারি যে অ্যাটলিস্ট আমাদের যে ভাই বোনেরা রয়েছে, আমাদের যে ছেলেমেয়েরা রয়েছে, আমাদের যে স্টুডেন্টরা রয়েছে, তাদেরকে আমরা এই সমস্ত বিষয় সম্পর্কে শেখাতে পারি। হ্যাঁ, হতে পারে যে আমরা নিজেরাও এই বিষয়ে পুরো এক্সপার্ট নই, তাই না? তো আমরা এই ক্ষেত্রে বিভিন্ন স্কুলগুলো বা বিভিন্ন, ধরে নিন যে আপনি যদি একজন টিউশন টিচারও হন, আপনার কাছে যদি 100 জন স্টুডেন্টও পড়ছে, যারা এই বিষয়ে এক্সপার্ট তাদেরকে দিয়ে আপনি একটা সেমিনার কন্ডাক্ট করাতে পারেন, যে যাতে স্টুডেন্টরা শিখতে পারে যে কি হয় consent, what is good touch, what is bad touch. বিভিন্ন সময় আমি দেখি যে ছেলেমেয়েরা এদিক ওদিক ঘুরছে, বিভিন্ন বন্ধু বান্ধবীরা ঘুরছে, একটা ছেলে কথায় কথায় হয়তো মেয়েটাকে এদিক ওদিক টাচ করে দিল, ঠিক না? যে কথায় কথায় সে হয়তো অজান্তে, ছেলেটা হয়তো তার মনে হয়তো কোনো রকম খারাপ মনোভাব নেই, কিন্তু অজান্তেই হয়তো মেয়েটাকে এমন কোথাও টাচ করে নিল, এমন কোথাও ধাক্কা দিয়ে দিল যে সেই ক্ষেত্রে সে খারাপ ফিল করছে। মেয়েরা যারা এই ভিডিওটা দেখছো তারা কনফার্ম করতে পারবে এরকম হয়, তাই না? তো এই ক্ষেত্রে কি ছেলেটার দোষ? অ্যাকচুয়ালি হয়তো তার দোষ, বা হয়তো তার সেটা আমরা দোষ হিসেবে বলতেও পারি না, তার কারণ তার মাথায় হয়তো এই যে ঠিক বা ভুল, সেই যে চিন্তাটা, সেই যে ডিফারেন্সিয়েট করার একটা উপায়, সেটাই হয়তো সেই ছেলেটা জানে না। তো আমরা কি করতে পারি? আমরা অ্যাজ আ টিচার আমাদের বিভিন্ন স্টুডেন্টদেরকে এটা শেখাতে পারি, আমাদের মেল স্টুডেন্টদেরকে, আমাদের ফিমেল স্টুডেন্টদেরকে শেখাতে পারি যে তাদের কি রেসপন্সিবিলিটি রয়েছে। অ্যাজ আ মেল স্টুডেন্ট তোমাদের কি কি রেসপন্সিবিলিটি রয়েছে, তোমার সঙ্গে যে তোমার বান্ধবীরা পড়ছে তাদের প্রতি তোমার বিহেভিয়ার কীরকম হওয়া উচিত, সেটা আমরা শেখাতে পারি। একটা ছাত্র সে যখন কলেজে পড়াশোনা করছে, স্কুলে পড়াশোনা করছে, বিভিন্ন টিউশন সেন্টারে যাচ্ছে, বিভিন্ন সময় আমরা মেয়েদের প্রতি বিভিন্ন রকম কমেন্ট শুনতে পাই। ছেলেরা নিজেরাই মনের হাত রেখে বলো তো যে তোমরা বিভিন্ন সময় বিভিন্ন মেয়েদের সম্পর্কে কমেন্ট করেছো কি করোনি, তার বডি টাইপ সম্পর্কে, সে কীরকম ড্রেস আপ করে এসছে সেটা সম্পর্কে তুমি কি কমেন্ট করেছো? ম্যাক্সিমাম জনই করেছে, তাই না? তো এই যে এই ছোট ছোট বিষয়গুলো, এই ছোট ছোট বিষয়গুলোই কিন্তু আমাদের পরবর্তীকালে বড় একটা হিউজ ডিফারেন্স তৈরি করে। তো এই মুহূর্তে প্রত্যেকটা ছেলে যে কিনা ওয়ার্ক প্লেসে একটা কাজ করছে বা একটা কলেজে পড়াশুনো করছে বা একটা টিউশন সেন্টারে পড়তে যাচ্ছে, একটা রেসপেক্টফুল মনোভাব নিজের যে ফিমেল কলিগ রয়েছে, ফিমেল মানে কো স্টুডেন্ট রয়েছে, প্রত্যেকের প্রতি একটা মনোভাব, একটা রেসপেক্টফুল মনোভাব কিন্তু এক্ষেত্রে বিল্ড হওয়া উচিত। বিভিন্ন মেয়েরা, তাদেরকে আমি একটা কথা বলবো যে এই মুহূর্তে দেখো সমাজ রাতারাতি পাল্টে যাবে না, বিভিন্ন কিছু বিভিন্ন সময়ে ঘটতে পারে। তোমাদেরকে নিজেদের সেফটি সম্পর্কে একটু নিজেকে চিন্তাভাবনা করতে হবে। আমি এটা কখনোই বলবো না যে তুমি তোমার ড্রেসিং স্টাইল চেঞ্জ করে নাও। অনেকে হয়তো বিভিন্ন সময় আমরা বলতে শুনেছি যে মেয়েটারই তো দোষ ছিল, ছোটোখাটো জামা কাপড় পরেছিল, কেনই বা স্কার্ট পরে ঘুরছিল, কেনই বা শর্টস পরেছিল। তাহলে একটা মেয়ে যদি নিজের পছন্দ মতো ড্রেসও না পরতে পারে, সে কি সত্যিই স্বাধীন? স্বাধীনতার এত বছর পরে আমরা এই উন্নত সমাজে থেকে আমরা কি বলতে পারি যে আমরা স্বাধীন? কারণ আমরা একটা মেয়েকে জাজ করছি সে কোন জামা পরেছে, সে শর্টস পরেছে না সে স্কার্ট পরেছে না সে জিন্স পরেছে, সেটার উপর বেস করে? অফকোর্স not, তাই না? প্রত্যেকটা মেয়ের কাছে ফ্রিডম রয়েছে যে সে যেই জামা কাপড়ে কমফোর্টেবল সেটা পরতে। হ্যাঁ, অফকোর্স আমাদের প্রত্যেকটা মেয়েরও মাথায় এটা থাকা উচিত যে আমরা কখন কোথায় যাচ্ছে সেই ক্ষেত্রে আমরা যাতে মানানসই জামা কাপড় পরি সেটা সম্পর্কে রয়েছে। তো এটা নিয়ে আমি কোনো কমেন্ট করছি না। অ্যান্ড আমি এই ক্ষেত্রে যে একটু আগে কথা বলতে চাচ্ছিলাম যে মেয়েদের কী করা উচিত নিজেদের সেফটির জন্য, তো সেটা নিয়ে আমি কখনোই বলবো না যে আচ্ছা তোমরা এক কাজ করো, তোমরা যদি কেউ স্কার্ট পরতে ভালোবাসো, তোমরা যদি কেউ শর্টস পরতে কমফোর্টেবল হও, তোমরা সেটা পরো না, কারণ সেটা তো তোমাদের জন্য খুবই একটা বাজে ব্যাপার, সেটা আমি কখনোই বলবো না। তাহলে কি করা উচিত? দেখো, এই মুহূর্তে যা সিচুয়েশান, আমার মতে প্রত্যেকটা মেয়েকে নিজের সঙ্গে একটা সেফটির কিছু তো অবশ্যই রাখা উচিত। আমরা সবাই একটা ব্যাগ থাকে সবসময় সাথে, সেখানে অ্যাটলিস্ট আমরা বেসিক সেফটির জন্য কিছু, যেরকম পেপার স্প্রে বগেরা পাওয়া যায়, এগুলো আমরা সাথে রাখতে পারি। I don't know যে আমি এটা বলছি, এটা বলা আমার উচিত কি উচিত না, I don't know, but আমার যেটা মনে হচ্ছে সেটা আমি বলছি এই মুহূর্তে। This video is not মানে এক মিনিটও স্ক্রিপ্টেড নয়। আমার সত্যি খারাপ লাগছে সেই আমার স্টুডেন্টদের কথা ভেবে যে তারা এই মুহূর্তে কোন সিচুয়েশনে রয়েছে। আমরা সবাই ফোন ইউজ করি, তাই না? প্রত্যেকটা মেয়ের একটা কাজ অবশ্যই করা উচিত। আমাদের ফোনে একটা ফিচার থাকে যে এমার্জেন্সি কল। আমরা আমাদের ফোনের যে লক বাটন সেটা 2-3 বার প্রেস করলে, বিভিন্ন ফোনের ক্ষেত্রে বিভিন্ন সেটা ফিচার থাকবে, সেটা প্রেস করলে এমার্জেন্সি কল কানেক্ট হয়ে যায়। তো সেই এমার্জেন্সি কলে আমাদের সবথেকে ট্রাস্টেড এবং আমাদের সবথেকে ভরসাযোগ্য মানুষদেরকে আমাদের সেই এমার্জেন্সি কন্ট্যাক্টসে সেভ করে রাখা উচিত। তোমার দাদা, তোমার বন্ধু যাকে তুমি সবথেকে বেশি ট্রাস্ট করতে পারো, তোমার বাবা, প্রত্যেককে তোমার সেই এমার্জেন্সি কন্ট্যাক্ট লিস্টে সেট করে রাখা উচিত, যাতে কোনো সময় যদি কোনো রকম দুর্ঘটনা তুমি আভাস পাচ্ছ, তাহলে যাতে তুমি সাথে সাথে সেই নাম্বারগুলোতে একটা কল কানেক্ট করতে পারো। এবং যে সকল গার্জেনরা দেখছেন, আপনাদের কি করা উচিত এই মুহূর্তে? আপনাদেরও যে নিজেদের ছেলেমেয়েরা রয়েছে যারা কিনা ছোট, তাদেরকে ছোটোবেলা থেকে এই কোনটা ঠিক কোনটা ভুল সেটা সম্পর্কে বিভিন্ন বিষয় তাদের জানানো উচিত।
আপনার যদি ছেলে বড় হয়, আপনার যদি মেয়ে বড় হয়ে গিয়ে থাকে, তারা যদি এই মুহূর্তে একটা ধরুন নিন স্কুলে পড়ছে, 11-12-এ পড়ছে, কলেজে পড়ছে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, তাদের সঙ্গেও আপনাদের খোলাখুলি কথা বলা উচিত যে তারা কি এই সমস্ত বিষয় শিখেছে, তারা কি এই সমস্ত বিষয় জানে। যদি না জানে, তাদেরকে কোনটা সঠিক পথ, কোনটা সঠিক দিক, সেই দিকে চালনা করার দায়িত্বটাও আপনাদের। এবং বাকি যে সকল স্যাররা দেখছেন, ম্যামরা দেখছেন, টিচাররা দেখছেন, যারা কিনা এই ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, তাদের কাছেও আমার একটাই অনুরোধ যে আমি আজকের এই ভিডিওটি এক্ষেত্রে বানাচ্ছি। আমার চ্যানেলে এই মুহূর্তে 80,000-এর কাছাকাছি স্টুডেন্ট আমাকে ফলো করছে। হয়তো সেই 80,000-এর মধ্যে কিছু স্টুডেন্টের কাছে আমি পৌঁছাতে পারবো, কিন্তু সমস্ত স্টুডেন্টের কাছে কি আমি পৌঁছাতে পারবো? তাহলে আপনারা যারা এই মুহূর্তে ইউটিউবে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নলেজ স্প্রেড করছেন, আপনারাও চেষ্টা করুন এই বিষয়ে আপনাদের মতামত স্টুডেন্টদের কাছে তুলে ধরতে, যাতে তারা একটা সঠিক পথ পায়। এবং আপনাদের প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যে সকল স্টুডেন্টরাও আজকের এই ভিডিওটি দেখছো, প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটিকে যত সম্ভব ছড়িয়ে দিতে, যাতে আজকের এই কথাগুলো যে আমি বললাম সেগুলো যাতে প্রত্যেকের কাছে পৌঁছায়। এই ভিডিওটা শ্যুট করার সময় হয়তো আমি একটা কথা দুই তিনবারও বলে ফেলেছি, বা হতে পারে যে আপনার মতে আমি কোনো একটা কিছু ভুল বলে ফেলেছি, হতে পারে যে আমার কোনো একটা মতামত সেটা আপনার ঠিক মনে হয়নি। সেটা নিয়ে আমি যেমনটা বললাম যে আপনারা কমেন্ট সেকশনে জানাতে পারেন, সেটা নিয়ে আমরা একটা কনস্ট্রাকটিভ আলোচনায় যেতে পারি। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করব যে খুব তাড়াতাড়ি আমরা এমন একটা সমাজের দিকে এগিয়ে যাব যেখানে আমরা শুধু বলবো না যে আমরা একটা স্বাধীন সমাজে বাস করি, যেখানে আমরা বলবো না যে আমরা শুধুমাত্র একটা উন্নত সমাজে বাস করি, সেখানে আমরা সত্যিই স্বাধীন হব, সেখানে আমাদের মেয়েরা সত্যিই স্বাধীন হবে, যাদেরকে বারবার ভাবতে হবে না নিজের সেফটি নিয়ে, যাকে বারবার ভাবতে হবে না নিজের জীবন নিয়ে। আমরা সত্যি হয়তো একটা উন্নত সমাজের দিকে এগিয়ে যাব যেখানে আমরা সত্যি গর্বের সাথে বলতে পারবো যে আমরা একটা উন্নত সমাজে বাস করি। কিন্তু এই উন্নত সমাজ গড়ে তোলার দায়িত্ব আমার, আপনার, প্রত্যেকের। তাহলে চলুন আজকে এটাই আমরা একটা প্লেজ নিই যে আমরা এমন একটা কিছু করব, আমরা প্রত্যেকে নিজের এফার্টস দেব যাতে আমরা একটা উন্নত সমাজ গড়ে তুলতে পারি। আজকের স্বাধীনতা দিবস, আরও একবার আপনাদেরকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।